নমস্কার, কেমন আছেন সবাই? Sahoj jibonerrannaghar-এর আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। একটু বৃষ্টি হলে না খুব ভালো হয়, গাছগুলোর এত রোদ্রে ভীষণ কষ্ট হয়। প্রতিদিন সকালে ও জল দেয়, কিন্তু কিছুক্ষণ পরে দেখলে মনে হয় জল দেওয়াই হয়নি। তো বৃষ্টির একটা খুবই প্রয়োজন। জানেন বন্ধুরা, অনেকেই আমাকে বলে আমি ব্লগ করি জন্যে আমাকে নাকি ব্লগের জন্য ঘুরতে হবে জায়গায় জায়গায়, সবসময় সাজুগুজু করে ক্যামেরার সামনে আসতে হবে, আরও অনেক কিছু। শুধু নাকি বাড়িতে থাকলে হবে না, রান্না করলে হবে না, কত লোকের কত রকম কথা। তবে জানেন, মানুষের প্রতি অল্পতেই আমি বিশ্বাসী, মানে করে ফেলি। আবার যখন কারোর বুদ্ধি শুনে কাজ করি, ঠকে যাওয়ার পর মনে হয় এটা ঠিক হলো না। কারণ সবাই ভালো বুদ্ধি দেয় না, কেউ চাবে আমার ভালো হোক, আর কেউ চাবে আমার খারাপ হোক। তবে একটা কথা ভালো করে জানি, গাছ লাগাও, তার প্রতি যত্ন নাও, সে তার পরিচয় ঠিকই দেবে।
কত ফুল! এই সময় প্রচুর ফুল ফোটে জানেন, মানে এত ফুল ফোটে, মানে এত ফুল হয়, মানে তুলতে তুলতে আর শেষ করা যায় না, আর সময়ও লাগে প্রচুর ফুল তুলতে। কিন্তু ভীষণ ভালো লাগে জানেন, ঠাকুরের আসনটা যখন ভরে ভরে ফুল দিয়ে পূজা দেই না, মনটা একদম ভরে যায়, মনে হয় পূজা দিলাম।
বলে না, রাখে হরি মারে কে। কারোর যদি মৃত্যু না থাকে তাহলে তাকে কেউ মারতে পারবে না। এই গাছটা মারাই গেছিল, মারা গেছিল না, মারা গেছিলই। ও ফেলে দিতে চেয়েছিল, কিন্তু আমি ওকে বলেছি বৃষ্টি নেই তো নেই, তুমি লাগাও, তারপর দেখা যাক। তো লাগানোর পরে মানে বেশ কয়েকদিন গাছটা কিন্তু মারা যাওয়ার মতনই ছিল। তারপর হঠাৎ করে গিয়ে দেখি না, মানে ছোট্ট পাতা বের হয়েছে সবুজ, দেখে তো খুব আনন্দ হলো আমার। আর আমার একটা ভীষণ প্রিয় ফুল গাছ এটা, নাম হলো সোনাঝুরি। এটা বড় হবে, লতা পাতা হবে, আর ঝোপা ঝোপা ফুল হয়, খুব সুন্দর। বড় হলে আপনারা দেখতে পারবেন। আর এই যে পাতা দেখছেন এই আমার হাতে, এটা হচ্ছে আমি ওই যে আসাম গেছিলাম, সেখানে মন্দিরের উপরে বেলি ফুল বলে এটাকে, আমি ঠিক নামটা ভুলে যাই।
বেলি ফুল, এই নামটাই মনে থাকে না আমার। দুইটা গাছ তো মারাই গেল মনে হয়।
এখানেও সেটাই আমি বলছিলাম যে এই গাছের মানে ফুলের নামটাই আমি ভুলে যাই। তো তিনটা ডাল নিয়ে আসছি, সেখানে তো মানে ছিঁড়তেই দেয় না, এক ধরনের বলতে পারেন যে আমি চুপ করেই নিয়ে এসেছি। দেখেছে কয়েকজন, আমাকে না করেছে, তবু আমি ছিঁড়ে নিয়ে এসেছি। আর আজকে ভীষণ একটা বড় সমস্যা হয়ে গেছে, যে সমস্যাটার জন্য আমি Coochbihar এ ফোনের দোকানে মানে ফোনের কেয়ারে গিয়ে ঠিক করে নিয়ে আসছিলাম, তারপরেও এই সমস্যা। তো সারাদিন না, সকালের দিকে ভিডিও করার পরে মানে আমার ভীষণ কান্না পেয়েছে। আপনারা দেখতে পারবেন, আমি বলবো। আমাদের গাছেই কলা হয়েছে, কালকেও পেরে নিয়ে এসেছে, এমনি করেই রেখে দিয়েছে। তো এভাবে রাখলে তো পাকবে না, তাই আমি একটা কার্টুনের ভিতরে খড় দিয়ে এই কলাগুলোকে রেখে দেব, তাহলে এই 8-10 দিনের মধ্যেই পেকে যাবে, তখন খেতে দারুণ লাগবে।
আমি না কি করব বুঝতে পারতেছি না জানেন। আমি এখন যে ফোনটা দিয়ে ভিডিওগুলো করছি, মানে ব্লগ করছি, এই ফোনটা আমার কিন্তু নতুন, এখনও EMI ভরতে হচ্ছে, খুব চাপ হয়ে যায় আমার জন্য EMI দেওয়া। তো আরও কয়েক মাস বাকি আছে। তো এর আগে 6ই সেপ্টেম্বর আমি আমার যে আগের ফোনটা ছিল, যেটা দিয়ে আগে আমি ব্লগ করতাম, সেই ফোনটা কিন্তু আমি হারিয়ে ফেলেছি, এখনও সেই ফোনটা পাইনি। তারপর কি করব, যেহেতু আমি ব্লগ করি, আমাকে একটা বাধ্যতামূলক ফোন কিনতেই হবে। আর বাড়িতে যে দুটো ফোন আছে আর কি, আমার বরের আর মেয়ের, সেই ফোন দুটো দিয়ে মানে ভালো হয় না আর কি ভিডিও কোয়ালিটি, যার জন্যে আমাকে বাধ্য হয়ে এই ফোনটা কিনতে হয়েছে। কিন্তু এই ফোনটাতে এত সমস্যা হচ্ছে বন্ধুরা, কি বলবো, মানে আমি ভিডিও করতে পারতেছি না। ভিডিও করতে গেলে ফোনের সাউন্ডটা কম হয়ে যাচ্ছে আর কথাগুলো ইকো হচ্ছে। এর আগের ব্লগেও আপনারা দেখেছেন এই সমস্যা আমারও হচ্ছে। তো সেদিন আমি ফোনের কেয়ারে যাই Coochbihar এ, তো সেখান থেকে ফোনটা আমি দেখিয়ে নিয়ে আসি, বললো যে না ঠিক আছে। তো ভালো কথা, মনটা খুব খুশি হলো যে ঠিক আছে, তো ভালোভাবে এবার আমি ভিডিওগুলো করতে পারবো, ব্লগ করতে পারবো। এবার আজকে সকালবেলা আমি যখন মানে ফুটেজগুলো নিচ্ছিলাম, তো নেওয়ার পরে আমি আবার চেক করি, এটা সবাই হয়তো করে, আমার মতন যারা ব্লগার আছে তারাও এটাই করে, তো আমিও সেটাই সকালবেলা করেছি। তো কিছুক্ষণ আগে আমি ভিডিওগুলো চেক করছিলাম, যে মানে দেখে নিচ্ছিলাম একবার, তো আবার সেই প্রবলেমটা আমার দেখা যাচ্ছে। আমি এখন কি করব বলেন তো? সেদিন আমাকে ফোনের দোকান থেকে বললো যে না ঠিক আছে, সব কিছু ঠিক আছে, তাহলে কি আমার ব্লগ করার হবে না? আমি এখন ভীষণ টেনশনে পড়ে গেছি জানেন, মানে জীবনে এত কিছু সমস্যা, একটার পর একটা সমস্যা লেগেই থাকে লেগেই থাকে, মানে একটা যদি ঠিক হয় তো আর একটা শুরু হয়ে যায়। এখন এই সমস্যা আমি কাকে বলবো বলুন তো? এখন কি আমি মানে ফোনটা কি ফেলে দেবো? এত কান্না করছে না, আমি বোঝাইতে পারবো না আপনাদের। চা নিয়ে বসেছি, চাটাও খেতে পাচ্ছি না, এত খারাপ লাগছে আমার।
অনেক আশা করে জানেন ভিডিও, মানে অনেক আশা করে আমি ডেলি, মানে অনেক আমার খুব শখ আর কি, আমি একটা dailyvlog করব। তো সেখান থেকেই শখ বলুন প্লাস একটা ইনকামের জায়গায় বলুন, মানে আমার খুব করার ইচ্ছে। তো আমার ইচ্ছেটা হয়তো আর পূরণ হবে না। আমি একজন খুব সাধারণ মানুষ, আমার পক্ষে সম্ভব না আরও একটা ফোন কিনে আমি নতুন করে আবার ভিডিও করব, সম্ভব না। তো এই ফোনটা দেখি আবার কেয়ারে যেতে হবে, কি বলে ওনারা। তো আমি কথা বলতে পারছি না, আমার এত খারাপ লাগছে, আমি কি করব কিচ্ছু বুঝতে পারছি না। আপনারাই বলুন আমি কি করব এখন।
দুঃখ না থাকলে সুখ আসে না, সেটা আমরা সবাই জানি, কিন্তু দুঃখের সংখ্যা বা পরিমাণটা অনেকটা বেশি আমাদের মতো গরিব মানুষদের। আমাদের পরিবারের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। একটা ছোট হার্ডওয়ার্সের দোকান ছিল, সেটাও পুড়ে ছাই হয়েছে। আমার মেয়ের বয়স ছিল তখন 8। সেই সময় আমার স্বামী, আমার বাবা কেউ বাড়িতে ছিল না, একা লড়াই করেছি বন্ধুরা। তাই দুঃখ কষ্টগুলো যখন ঘিরে ধরে না, তখন মনে হয় মানুষ হয়ে জন্ম নেওয়াই মনে হয় পাপ। মনে হয় যেন টাকাই সব, টাকা দিয়ে সব কেনা যায় না সেটা জানি, কিন্তু একটু ভালো করে বাঁচতে চাই। আমি জানি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে না, তাই আর কথা না বাড়িয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমি যে মোবাইলটা হারিয়েছি তার ডকুমেন্টসগুলো আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা হয়তো বিশ্বাস নাও করতে পারেন, তাই আমি আপনাদের এগুলো দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে শিগগিরই পরের কোনো ব্লগে।